কুনতুম খায়রা উম্মাহ, এই শব্দ আল্লাহ মনে হয় কোনো উম্মতের জন্য ব্যবহার করেন নাই। ওলামা একমত হবে, শুধু আমাদের জন্য ব্যবহার করছেন। এটা শুধু কোরআনের আয়াত না, এটা একটা মুকুট, এটা একটা তাজ। এটাকে বলা যায় এটা একটা তাজ, এটা একটা মুকুট, এটা একটা সার্টিফিকেট। শুধু এইখানেই তো শেষ না, কিয়ামতের দিন আমরা যাতে হারায় না যাই, নবীজিকে আমাদের খুঁজতে বা কষ্ট না হয়, আমাদের প্রত্যেকের গায়ে আল্লাহ চিহ্ন লাগায়া দিয়েছেন, গুররাম মুআজ্জিলিনা মিন আসারিস সুজুদ। কিয়ামতের দিন কোনো উম্মতের উজুর আর নামাজের জায়গা থেকে নূর বাহির হবে না, আমাদেরই নামাজের জায়গার থেকে, উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নূর। আমরাই তো আল্লাহর কাছে প্রিয়, নাইলে কোনো উম্মতের ব্যাপারে এটা কোরআনে বলা হয় নাই, আমাদের ব্যাপারে বলা হয়েছে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। নূর আমাদের চতুর্দিকে ঘুরতে থাকবে, নূর ফুটা বাহির হবে চতুর্দিকে, আমাদের চতুর্দিকে শুধু আর আলো আর আলো আর আলো থাকবে। এর চেয়ে বড় আরেকটা দেখাই, সুহাদা আলান নাস। আমরা যদি প্রিয় পাত্র না হইতাম তাহলে আল্লাহ কেন বলতেন যে আমি তোমাদেরকে কিয়ামতের দিন আমার পক্ষে আমার পাশে দাঁড় করাবো? এই উম্মত তো কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবে। গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে, ডর্জনকে ডর্জন গণানো যায় যে এই উম্মত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। জানি না নেত্রকোনার ওলামা আমার সাথে একমত হবে কি হবে না। আমরা মুসলমান বটে, কিন্তু আমরা ইসলামের ইজ্জত রাখি নাই, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে নাই। যদি ইসলামের মহত্ব থাকতো তাহলে মুসলমান যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতে পারে না। নেত্রকোনারও সমস্ত 90-99% যুবক পাওয়া যাবে যে নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করেন, সেলুনের কোনো ডিজাইন ওদের পছন্দ হয় না, ওরা ঘন্টার পর ঘন্টা নেটের ভিতরে দেখতে থাকে, তারপরে যেটা পছন্দ হয় ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে দেখায়। ওর সর্বনাশ হয়, সেলুন আলার পৌষ মাস হয়। ও ডিজাইন দেখতে দেরি, চেহারা ব্যাখ্যা করতে দেরি করে না, বলে স্বাভাবিক টাকা এটা কাটা যাবে না। যদি নেত্রকোনা 100 টাকায় চুল কাটে তো ডিজাইন দেখতে দেরি, 300 টাকা চাইতে দেরি করে না। জিজ্ঞেস করেন এদেরকে, ঈদের মৌসুম হলে তো 1000 টাকা চায়। 99% যুবক যদি ইসলামের ইজ্জত রাখতো তাহলে ইসলামে তো চুল কাটার ডিজাইন কি ডিজাইন হবে এটা তো কোরআনে বলা আছে, মুহাল্লিকিন আর উসাকুম আও মুকাসসিরিন, অথবা নবীর আদর্শ মতো চুল কাটতো। যদি যুবককে জিজ্ঞেস করা হতো তুমি নবীর আদর্শ মতো চুল কাটো কেন, বলবে আজকে দেখা হোক আর না হোক, কিয়ামতের দিন যখন দেখা হবে তো সর্বপ্রথম আমি হাতটা পাতবো যে কিছু তো ছিল না আমার কাছে, কিন্তু আপনার আদর্শ মতো চুল কাটছি, শুনছি আপনার দয়ার নবী, কিনারাবিহীন সমুদ্র, আপনি আজকে আমাকে কি দিবেন দেন না।
এই সুযোগটা তো হইতো। ইসলামের মহত্ব তো আমাদের ভিতরে নাই, মনে হয় এই কারণেই আজকে আমরা নির্যাতিত। ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই। নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, হাদিস একটা শব্দ আছে, একদিন তোমাদের ভিতরে ইসলামের মহত্ব থাকবে না, গুরুত্ব থাকবে না, বরত্ব থাকবে না। কিন্তু হ্যাঁ, একদিন বুঝিয়ে আসবে বটে, বুঝে আসবে বটে। এখনো আমি আলহামদুলিল্লাহ বলি, আমার সমাজের বহুত মানুষ আছে, 90% মানুষ হবে যারা ইসলামের বিধি বিধানকে লাইক করে না, ভালোবাসে না বটে, কিন্তু এক জায়গায় মনের দ্বিধায়, এক জায়গায় মনের থেকে লেখা আসে আমার ধর্ম ইসলাম। যেখানে কাগজে ধর্ম লেখার প্রয়োজন হয় ওইখানে ইসলাম লেখা আসে। বিদায় এটার উপরে আমি এখনো আলহামদুলিল্লাহ বলি। আর আলহামদুলিল্লাহ যতদিন এইভাবে চলতে থাকবে বলতে থাকবো, কেননা এটাও একদিন কাজে দিবে। যেদিন আল্লাহ হুকুম দিবে যারা কাগজে মুসলমান ছিল ওদেরকে বাড়ি করো দোজখ থেকে, ওই দিন সারা দুনিয়া চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সারা দুনিয়া চিৎকার দিবে, হায় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিন বাহির হওয়ার সুযোগ হতো। আমি শেষ জায়গায় চলে আসছি, ভাবার বিষয়, চিন্তার বিষয়। অথচ মুসলমান আল্লাহর কাছে প্রিয়, অথচ কোরআন আমাকে বলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে আমি উপরে রাখবো, তোমাদের উপরে আমি কাউকে যেতে দিব না। কোরআনের ভিতরে তাকাইলে দেখা যায় কোরআন আমাকে বলে উলাইকা লাহুমুল আমান, উম্মতে মুহাম্মাদি নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। কুড়াল তো কুড়াল দূরের কথা, সুই পর্যন্ত আমি কাউকে ঢুকাইতে দিব না। কেউ যদি সুই ঢুকাইতে চায় তাহলে আমি জমিনে নাইমা আসতে দেরি করব না। কোরআন তো আমাকে বুঝায় হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি সুখের জীবন দিব, এইখানেও দিব ওখানেও দিব। আজকে মুসলমানের মতো তো পেরেশান কেউ নাই, কারো ঘরে সুখ নাই। আসবাব আছে বটে, মনে হয় না নেত্রকোনার কেউ বুকে হাত দিয়া বলতে পারবে যে আমার ঘরে 100% সুখ আছে, আমি সমস্ত সম্পর্ক নিয়ে সুখী। সুখী না কেন? কোরআন তো বলে আমাদেরকে সুখ দিবে, কোরআন তো বলে রিজকুন কারীম, তোমাকে আমি ক্লান্তিহীন পালবো। আল্লাহর রসুলের আদর্শকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করি নাই। আল্লাহর রসুলের আদর্শ, যদিও কোরআন বলতেছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের আদর্শকে আমরা আদর্শ মানতে রাজি না, লাইফ স্টাইলকে লাইফ স্টাইল মানতে রাজি না। আল্লাহর রসুলে আমরা আদর্শে আদর্শ মান না, আল্লাহর রসুলের ইজ্জত আমরা রাখি নাই। যার কারণেই মনে হয় দ্বিতীয় হাদিসও সত্য হতে চলছে। কোন এক পর্বে আল্লাহ রসুল বলছিলেন হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিগুম মিনহুম, একদিন আসবে আমার উম্মত আমার আদর্শের ধার ধারবে না, তখন আমিও এদের ধার ধারবো না, আমিও এদের দিকে তাকাবো না। আমার মনে হয় রওজায় আজকে এই চিৎকারই হইতেছে, হায়াতুন নবী বিদায় মনে হয় এই চিৎকারই দিতেছেন যে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, কেন এরা আমার আদর্শকে ছেড়ে দিল। বিদায় কথা শেষ জায়গায় চলে আসি, আসেন।
আসেন, যদি আবার ওই পুরানো রত্ন, হারানো রত্ন যদি ফিরা পাইতে চাই, তাহলে আমাদেরকে আবার ইউটার্ন নিতে হবে, এছাড়া কাজ হবে না। নাইলে আমরা চিল্লাইতেই থাকবো, চিৎকার দিতেই থাকবো, কোনো কাজ হবে না। কোরআনের ওই কথাকে স্মরণ করে আমাদেরকে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিতে হবে আমাদেরকে। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে আমার দিকে ফিরে আসো, ফাফিরু ইলাল্লাহ। হাদিসে কুদসিও বলে কাউকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করছেন বা করেন না আমার এটার বিষয় না, কিন্তু এই উম্মতকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করবেন না যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠ নালীকে অতিক্রম না করে। এই জন্যই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন লা আকনুতুহুম মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। ইউটার্ন করতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়াইতে দেরি, বুকে নিতে দেরি করবো না। ওয়াইল্লাম ইয়াতুবু, আর যদি তোমরা ইউটার্ন না নাও, তওবা যদি তোমরা না করো, তা আনা তাবিবুহুম, আমি কিন্তু ডাক্তার হয়ে যাব, অপারেশন চালাবো আমি তোমাদের উপরে। কেননা বন্ধুর সাথে আমার ওয়াদা। মৌলানা চলে আসছে, এই জন্য লম্বা করতেছি না। বিদায় আসেন। হল একটাই, শুধু চিৎকার দেওয়া হল না, সমাধান না। আজকে আমাদেরকে ফিরতে হবে, ইসলামের মহত্ব গুরুত্ব আমাদের দিলে বসাইতে হবে, আল্লাহর ইজ্জত রাখতে হবে। পাঁচ বেলা আল্লাহ ডাকে, আল্লাহ পাঁচ বেলা ডাকে। কয়জন মসজিদে আসে? 90 ভাগ মুসলমান মসজিদে আসে না। না হাটে যায় নামাজ লাগে, না বাজারে লাগে, না অফিসে লাগে, না আদালতে লাগে, না খেতে লাগে, না খামারে লাগে, না মেইলে লাগে, না ফ্যাক্টরিতে লাগে। আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহর মতো আল্লাহ ডাকে। এরকম যদি দুনিয়ার রীতি আর নীতি হইতো, দুনিয়ায় তো পদস্থ লোকদের ডাকে সাড়া না দিলে হাত কড়িও পড়তে হয়, বেড়িও পড়তে হয়, ছিকলও পড়তে হয়, জেল জরিমানাও সইতে হয়। আর আল্লাহর মতো সত্তা ডেলি পাঁচবার ডাকে, তারপরও তাকায় দেখে না। 90 ভাগ মুসলমান নামাজ থেকে দূরে, তারপরও চান যে হাত উঠাইলে ফেরেশতা চলে আসবে। বাংলাদেশের এক ব্যক্তি, নাম বলবো না, গুলশানে থাকে, বাংলাদেশের অনেক মানুষ চিনবে, তার ছেলের বউ আর ছেলে হানিমুনের জন্য গেছে মরিশাস। তো আমিও মরিশাস ছিলাম, এয়ারপোর্ট দিয়ে আমি আসতেছি, তো আমার পাশেই বসা ছিল। তো আমি জিজ্ঞাসা করলাম তোমার দেশ কই? বললো বাংলাদেশ। কোথায়? গুলশান। আব্বার নাম কি? বলতে দেরি, আমি চিনতে দেরি করি নাই। কেন আসছো এখানে? বলছে আমরা হানিমুনে আসছি। তা আমি বললাম রাগ হয়ে যাবে? বলবো না হুজুর আপনি বলেন। আমি বললাম তোমাদেরকে দেখা তো চিনার কোনো রাস্তাই নাই যে তুমি মুসলমান না অন্য কেউ, না তোমার পোশাক না তোমার স্ত্রীর পোশাক। আল্লাহ কাকে দেখে সাহায্য পাঠাবে? বিদায় কথা শেষ। মৌলানা বসে আছে, আসেন আমরা ইউটার্ন নেই, আসেন আমরা তওবা করি। সর্বপ্রথম যেটা করণীয় ওটা আজকে তওবা করি। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে।
সারাদিন অপেক্ষা করছে এই উম্মতকে, আল্লাহর হাতে হাত দিয়া তওবা করে কি করে না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, রাত্রেরও তিন ভাগের এক ভাগ পর্যন্ত অপেক্ষা করছেন। এখন যখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, আমার মনে হয় বন্ধুর দিকে চায়া প্রথম আকাশে চলে আসছে যে দেখি ডাইকা ডাইকা কিছু পাওয়া যায় কিনা। আল্লাহ এখন ডাকতেছেন হালমিন মুস্তাগফির ফাআগফির আলা। চলেন এই জনসমুদ্রের ভিতর থেকে আজকে আমরা তওবা করি, হাত উঠায়া যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আজকের থেকে আপনার ইজ্জত রাখবো, ইসলামের ইজ্জত রাখবো, নবীর ইজ্জত রাখবো, নবীর আদর্শের ইজ্জত রাখবো। দেখেন 200 কোটি মুসলমান আজকে তওবা করা ইউটার্ন নেক না, কালকে সূর্য কিনিয়া উঠে এটা দেখার বিষয়, কালকে সকাল কেমন হয় এটা দেখার বিষয়। আমাদের আল্লাহ আল আন কামান কান, আজকেও ওরকম ক্ষমতা রাখে যেরকম কালকে রাখতেন, আজকেও আসতে পারে সাহায্য।